জনাব তারেক রহমান এবং আজকের এই সভার প্রধান অতিথি আমাদের স্ট্যান্ডিং কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য
প্রতিবাদ সহ একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান।
জনাব অন্য কোনো নামে কোনো স্লোগান হবে না। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি এই নিয়মটা মেনে চলার জন্য।
প্রিয় ভাই আমার, আপনারা দীর্ঘ 16 বছর
অনুরোধ করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব ইসমত আরা সুলতানা। এখানে যে চিফ গেস্ট, উনি কিন্তু সাংঘাতিক সেন্টিমেন্টাল লোক। এই
আর আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে দয়া করে
ধৈর্য ধরেন, আপনারা ধৈর্য ধরেন, আপনারা ধৈর্য ধরে বসেন।
উপমল্লার উদ্যোগতে আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ ও দ্রুত নির্বাচনের রোডম্যাপের দাবিতে স্থায়ী কমিটির অত্যন্ত বিচক্ষণ সদস্য জনাব আমির অধ্যক্ষ সেলিম ভুঁইয়া ভাই সহ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল।
কেন্দ্রীয় প্রোগ্রাম, এটা কেন্দ্রীয় প্রোগ্রাম, এই প্রোগ্রামটা কি করুন?
আমি আবার বলছি যে শৃঙ্খলা বজায় রাখতে হবে। আবার
যেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে এই বাংলাদেশের
ব্রাহ্মণবাড়িয়া জেলার রক্ত মামলার ঊর্ধ্বগতির প্রতিবাদে এই মহাসভা বিএনপির ঐক্যের প্রতীক, যিনি হাতে করে বিএনপিকে আজকে সুসংগঠিত করেছেন।
আমাদের কণ্ঠকে রুদ্ধ করে দেওয়া হয়েছিল। সুতরাং এখন একটা স্বাধীন দেশ, আমরা
স্লোগান বন্ধ করতে হবে ভাই, প্লিজ।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, তারেক তারুণ্যের।
আমাদের জেলা যুবদল, ছাত্রদল, কৃষক দল, মহিলা দল, অন্যান্য অঙ্গ এবং উপজেলা, পৌরসভা, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ আমরা।
সন্তান, একজন মানুষ গড়ার কারিগর, বাংলাদেশ জাতীয় দলের উদ্যোগে কেন্দ্রীয় কর্মসূচির অংশে আজকের এই দেশের প্রখ্যাত রাজনীতিবিদ বীর প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন কুমিল্লা।
সকলেরই নিতে হবে। আমি অনুরোধ জানাবো, আপনারা দয়া করে যারা নির্ধারিত মঞ্চে বসা, মানে সবাইকে স্মরণ করিয়ে দিলাম। ধন্যবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের কৃতি সন্তান, ব্রাহ্মণবাড়িয়ার গণমানুষের নেতা, বাংলাদেশ নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল সহ ব্রাহ্মণবাড়িয়ার
গত 17 বছর অনেক পরিশ্রম করেছেন, বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন। আপনারা অনেক পরিশ্রম করেছেন, ত্যাগ তিতিক্ষা করেছেন। আপনাদের কাছে আজকে গত ওনার নামে কিন্তু আমরা অভিযোগ দিব যে ওনার কর্মীরা ওনার নামে স্লোগান দিয়েছে, উনি থামাইতে পারেনি, এটা দিব আমরা অভিযোগ। সকলকে ধন্যবাদ।
আমরা স্মরণ করেছিলাম পরের দুর্দিনে উনি আমাদের কান্ডার হিসাবে সেদিন আবির্ভূত হয়েছিল। আজকে তখন আমরা অনেক সময় বক্তৃতা দিতে পারি নাই, আজকে সুযোগ হয়েছে ব্রাহ্মণবাড়িয়াবাসীর পক্ষ থেকে।
এক একজনের নামে শত শত মামলা হয়েছে, ঘরে থাকতে পারেন নাই, চাকরি করতে পারেন নাই, ব্যবসা করতে পারেন নাই, পরিবারকে নিয়ে থাকতে পারেন নাই। আমরা অনেক কষ্ট করে এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা আমাদের সকলের।
সেটা হলো বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা। সেই গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে এই ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিটি নেতা কর্মী রাজপথে ছিলেন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে একটি ফ্যাসিস্ট সরকারের পতন।
আজকে দীর্ঘ 53 বছর পর যে আন্দোলন সংগ্রামের পর আমরা এই স্বাধীনতা পেয়েছি, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মুস্তাফিজের ছেলে মীর মুগ্ধের কথা আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
মনে যদি কোনো সন্দেহের উদ্রেক ঘটে, সেই দায়িত্ব তাদেরকে নিতে হবে। জনগণ যদি তাদের উপর আস্থা হারিয়ে ফেলে, সেই দায়িত্ব তাদেরকে নিতে হবে। জনগণ যদি তাদের উপর বিশ্বাস হারিয়ে ফেলে, সেই দায়িত্ব তাদেরকে নিতে হবে। সুতরাং আমরা এখনো ঐক্যবদ্ধভাবে জাতি হিসাবে এই গণতন্ত্রের উত্তরণের যে প্রক্রিয়া, তার মাধ্যমে বাংলাদেশের জনগণের মালিকানা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতে হবে। আর ইতিমধ্যে পথিমধ্যে যদি কোনো বাধা সৃষ্টি হয়, এই যে বিএনপির নেতা কর্মীরা যারা জ্বলে পুড়ে খাঁটি সোনা হয়েছে, তারা কিন্তু কেউ বাড়ি যায়নি এখনো, ঠিক আছে? কেউ বাড়ি ফিরে যায় নাই।